হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো বন্ধুরা। আমি তো খুবই ভালো আছি। তো আজকে আবার একটা নতুন সকালে নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমি এখানে ফুল তুলছি। তো ফ্রেন্ডস, আমার ঘরের কাজ করে আমি রোজকার মতো এখানে চলে এসেছি বাগানে ফুল তুলতে। আর আমি প্রতিদিন সকালবেলায় বাগানে চলে আসি ফুল তুলতে। আর আজকে এত বেশি মশা লাগছিলো, মশা প্রতিদিন লাগে কিন্তু আজকে খুব বেশি মশা লাগছিলো, ওই জন্য আমি খুব বেশি একটা ফুল তুলতে পারিনি। হ্যাঁ, তো ফুল তুলে আমি পুজো করব। আর আজকে বন্ধুরা হচ্ছে জামাই ষষ্ঠী, তো তোমাদের সবাইকে জামাই ষষ্ঠীর অনেক শুভেচ্ছা। তো জামাই ষষ্ঠীতে আমাদের নেই জামাই ষষ্ঠী, ওই কারণে আর তোমার তেমন কিছু প্রোগ্রাম হবে না যে হ্যাঁ দুপুরবেলায় যেতে হবে, খাওয়া দাওয়া করতে হবে বা কিছু তেমন কিছু না। তো ঘরেই সিম্পল যেরকম রান্না করি সেরকমই রান্না করবো। আর এইদিকে দেখো বন্ধুরা, মানে আমাদের এখানে একটা কুমড়ো গাছ হয়েছে, তো কুমড়ো যে জালি হচ্ছে প্রচুর, ছোট ছোট দেখো কুমড়ো হয়েছে, কিন্তু কুমড়োগুলো আর বড় হচ্ছে না। তো তোমাদের যদি কারো মানে কোনো টিপস জানা থাকে তো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, কিন্তু আমাদের কিন্তু একটাও কুমড়ো হচ্ছে না। তো এদিকে দেখো আমার কাঁচা হয়ে গেছিলো আগে, তো কাপড়গুলো মেলা হয়নি, তো এখন রোদ উঠেছে, তো আমি ভাবলাম কাপড়গুলো মেলে আসি, ওই জন্য আবার আমি উপর থেকে নিচে নেমে এলাম কাপড়গুলো মেলার জন্য। তো তোমাদের কাদের কাদের জামাই ষষ্ঠী আছে আর জামাই ষষ্ঠীতে মানে কি প্রোগ্রাম অবশ্যই কিন্তু জানিও।
তো গাইজ দেখো এবারে রান্না বান্না করবো, ঘরের কাজ তো সমস্ত রকম কাজ হয়ে গেছে। এবারে রান্নাতে তোমার করবো হচ্ছে, ধরো ব্যাক ক্যামেরা করে দেখাই। তো রান্নাতে আজকে হবে এটা কিন্দুরি আলুর সর্ষে দেওয়া হবে, সর্ষে বাটা দিয়ে করবো এটা একটা। আর এখানে সয়াবিন ভিজিয়ে রেখেছি, সয়াবিন আলুর তরকারি হবে। এখানে আলুও কাটা হয়ে গেছে, সয়াবিন আলুর তরকারি করব। আর এখানে দেখো কাবলি চানা ভিজছে, আর এখানে মটর ভিজছে। তো মটরটা আজকে করবো না, আজ রাত্রে কাবলি চানা করবো আর এ করবো তোমার ছোলা বাটুরা করবো আজকে। তো এই জন্য কাবলি চানাটা এখন ভিজিয়ে রাখা হলো, কিন্তু কাবলি চানাটা বড় জায়গায় ভিজতে দিতে হবে, এটা তো হবে না, অনেকটা কাবলি চানা রয়েছে। তো চলো এখনকার রান্নাটা করব। আমার জলখাবারও খাওয়া হয়ে গেছে। আজকে আমি মুড়ি খেলাম, আজকে আমি গুড় দিয়ে মুড়ি খেলাম। গুড় মুড়ি তো ভালো লাগলো, মানে অনেক দিন ধরে খাইনি, তো গুড় মুড়ি খেতে সত্যি ভালো লাগলো। চপ আনা হয়েছে কিন্তু চপ মুড়ি আর খেলাম না, আমি গুড় মুড়ি খেলাম। চপ মুড়ি খাচ্ছে ওরা। তো চলো পরে আবার কথা হচ্ছে। দেখো এখন চপ মুড়ি মেখেছে, চপ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আচার তেল দিয়ে মুড়ি খাচ্ছে বতর করে একদম। তো গাইজ সাংঘাতিক গরম লাগছে, বাপরে, মানে কি গরম কি বলবো, এত বিচ্ছিরি গরম লাগছে। তো শুয়েছিলাম, তো চলো এবার রান্না বান্নাটা তখন থেকে দেখাচ্ছি যে এই রান্না করবো রান্না করবো, কিন্তু রান্না এখনও পর্যন্ত চাপাতে পারলাম না। তো এখন রান্নাটা চাপাবো ফাইনালি, কারণ গরম লাগছিলো তো ফ্যান চালিয়ে শুয়েছিলাম, বলছে আমাদের রান্না হয় না, তো ফ্যান চালিয়ে শুয়েছিলাম। আর এখানেও মিক্সিতে তোমার মশলাটা বেটে দিয়েই গেল, মানে সরষেটা বাটলো, যেহেতু কিন্দুরি সরষে দিয়ে করবো তো সরষেটা বেটে দিয়ে গেল। আর সয়াবিন তরকারি করবো, মশলা বাটা আছে, তো চলো চট করে রান্নাটা করি। দে আমাকে একটু ঠান্ডা জল দে তো, দেখ তো, দেখ আমি তো বের করেছিলাম এই বোতলটা, বিছানার উপর পেলি না।
তো এখানে আমার সয়াবিনের তরকারি আমি চাপাচ্ছি। এখানে সয়াবিনগুলো ভেজে উঠিয়ে রেখেছি। আর এখানে তোমার আলুটা কষাচ্ছি মশলা দিয়ে। মশলা দিয়ে একটু ভালো করে না কষালে না ওই কাঁচা মশলার তোমার গন্ধ উঠে যায়, তখন ভালো লাগবে না। ওই জন্য আমি খুব ভালো করেই একটু কষিয়ে নিই। আর এখানে তোমার কিঁদুরির সর্ষে দেওয়াটা কমপ্লিট হয়ে গেল। এটাই দেখো তোমার মানে আমি কাশ্মীরি মির্চি দিইনি, কাশ্মীরি মির্চি ছাড়াই করলাম। তো কালারটা একটু ঠিক মানে ইয়ে লাগছে না, ভালো লাগছে না, কিন্তু খেতে বন্ধুরা হেভি টেস্ট হয়েছে। তো বন্ধুরা এদিকে দেখো কবে থেকে ড্রেসগুলো বের করা আছে, মানে আমি বের করে বের করে পরে ভিডিও করি আর এগুলো রাখার হয় না, ওই জন্য সব একটা একটা করে ভাঁজ করে রাখছি। আর আজকে জামাই ষষ্ঠী বলে কথা, তো কাকু বললো যে না আজকে কি কিছু না বানালে হয়, না খাওয়ালে হয়, তো এই কারণে কাকু আর কাকিমা ছোলা ভাটুরার জোগাড় নিয়ে এলো। তো এদিকে বানিয়েছিলাম আমি ছোলা ভাটুরা। দেখো কাবলি চানার তরকারিটা দেখে বুঝতে পারছো কত টেস্টি হয়েছে, আর সত্যি খেতে হেভি কিন্তু টেস্ট হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। Bye bye.